সাত বছর পর বাড়ি ফিরছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান আবির বাড়ি ফিরছে বলে ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরছে আবির এই সাত বছরে খান বাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে সশরীরে যুক্ত নেই আবির তবে আত্মিকভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে সে আবিরের বাবা চাচা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলী আহমদ খান তানভীরের বাবা মেজ নাম মোজাম্মেল খান ছোট চাচুর নাম ইকবাল খান আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে মেজ চাচা মানে মোজাম্মল খানের এক ছেলে এক মে ছেলের নাম তানভীর খান মেন নাম মাহাদিবা খান মেঘ। ছোট চাচার এক মে এক ছেলে মিম আর আদি এখনো তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ বাড়ির সকলের প্রাণ যেন একটুই বাধা পাঁচ ভাই বোনের মধ্যে আবির সকলের চোখের মনি আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান নেওয়ার চিন্তায় করেন এইচএসসি পর্যন্ত সে বাড়িতে ছিল সবার নয়নের মনি আবিরের চাঞ্চল্যে মেতে থাকত খানবাড়ি আচমকা যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল আঠেরো বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া বাড়ির সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব বেড়েছিল তেমনি দূরত্ব বেড়েছে মানসিকভাবেও সাত বছর পূর্বের আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য দেখেও যেন চেনার কোনো উপায় নেই ছয় ফুট লম্বা ছেলেটা গায়ের রং শ্যামলা কালভর্তি চাপদারি চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না তার ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য প্লেনে বসে আবির অবলীলায় ভেবে যাচ্ছে অতীতের ফেলে আসা স্মৃতিগুলো সে চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধুই স্মৃতির পাতায় মাকে রেখে এসেছিল সেই যৌবনের প্রথম দিকে যখন তার বয়স ছিল আঠেরো সেই সময় মাই ছিল তার একমাত্র বন্ধু আজ সে চব্বিশ বছরের যুবক এতগুলো বছরের একটা দিনও বাদ যায়নি মায়ের সাথে ফোনে কথা বলেনি সে বাড়ির সকলের সাথে মোটামুটি কথা বলার চেষ্টা করেছে ছোটবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গিয়েছে আবির এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমদ খান আর তানবির দাঁড়িয়ে আছে তানবির সম্পর্কে তার চাচাতো ভাইয়ের বয়সে দুই বছরের ছোট কিন্তু দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু তানবির আবিরকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরল এই সাত বছরে একবারের জন্য বাড়ি ফেরে নিয়ে আবির তবে প্রতিনিয়ত কথা হয় আবির আর তানবিরের আবির তার আব্বুকে সালাম করে জড়িয়ে ধরে তারপর বাড়ি ফিরে তিনজন বাড়িতে যেন হই হই রই রই ব্যাপার হবেই নাই বা কেন বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরেছে রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম পড়েছে মা চাচিদের হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার মধ্যে হইচই শুরু হয়ে গেছে আবিরের আম্মু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে আবেগ আপ্লুত হয়ে মাকে জড়িয়ে ধরল আবির মমতাময়ী মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল আবির মা চাচিতে সালাম করলো সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে ব্যস্ত সবাই এর মধ্যেই উদয় হলো মিম আর আদির মিমের বয়স চোদ্দ বছর তার ছোট ভাই আদির বয়স মাত্র দশ বছর আদি এখন এই বাড়ির সবচেয়ে ছোট আবির যখন দেশ ছেড়েছিল তখন আদির তিন বছর হয়েছিল মাত্র ভিডিও কলে এ দেখতে দেখতে ভাইকে সে একটু চেনে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে ভাইকে আবিরও জড়িয়ে ধরেছে আদিকে মিমো আবিরের পাশে বসেছে খোঁজ গল্প করছে সবাই মিলে আদি জিজ্ঞাসা করছে ভাইয়া আমার জন্য কি এনেছো আবির যেই না উঠতে যাবে মা চাচিরা উঠতে দিচ্ছে না আগে শরবত খাবি তারপর উঠবি আবির তানভীরের দিকে তাকিয়ে বলল ওই লাগেজ নিয়ে এত তানভীর একটা লাগেজ টান দিতে যাবে আবির আচমকাই বসা থেকে দাঁড়িয়ে ওইটাতে ছবি না তানভীর সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল আবির আবারও ঠান্ডা মাথায় বলল পাশে লাগেজটা নিয়ে আয় তানভিরও তার কথা মতো লাগেজ নিয়ে আসলো লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞাসা করছে এটা কার ওইটা কার আবির শরবত খেতে খেতে উত্তর করছে আদির জন্য বিদেশি দামি দামি খেলনা মিমের জন্য ড্রেস কসমেটিক্স এর বক্স মা কাকিদের জন্য অনেক গিফট তানভিরের জন্য মোবাইল একটা ল্যাপটপ অন্যান্য গিফট আলাদা আরেকটা ল্যাপটপ আছে মিম জিজ্ঞাসা করছে ভাইয়া এই ল্যাপটপটা কি তোমার আবির উত্তর দেয় না এটা মেঘের জন্য মেঘের মা হালিমা খান জিজ্ঞাসা করলেন মেঘের ল্যাপটপ কি দরকার বাবা ও তো পরীক্ষা শেষ সামনে অ্যাডমিশন আছে অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে মোবাইল দেখে পড়া থেকে ল্যাপটপে সুবিধা হবে তাই নিয়ে আসলাম আমার জন্য নিয়ে আসতে একটা আবির অবলীলায় হেসে উত্তর দেয় তোর 18 বছর বয়স হলে তোকে কিনে দেব চিন্তা করিস না মিম খুশিতে গদগদ হয়ে বলে ধন্যবাদ ভাইয়া বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলেন ছোট চাচা ইকবাল খান আবির চাচুকে দেখেই সালাম করতে চায় চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরেন ইকবাল খান বাড়ির সকলের দিকে এক পলক নরম স্বরে বললেন এতদিনে এই বাড়িটা পরিপূর্ণ হলো ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজের হাতে চাচুকে দিল বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিল আবির মেজ চাচু মানে মোজাম্মেল খান বাসায় নেই তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিল আবির লাগেজে পড়ে আছে একটা বক্স যেটা র‍্যাপিং পেপারে মোড়ানো আর একটা শপিং ব্যাগ আদি জিজ্ঞাসা করছে ভাইয়া ওইটা কার আবি ল্যাপটপের পাশে বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর করল এগুলো মেখে দিয়ে দিও আমি রুমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল মে কোথায় হালিমা খান উত্তর দিলেন ও তো কোচিং এ গেছে এতক্ষণে তো চলে আসার কথা আবির বাকি দুইটা লাগেজ নিয়ে উঠতে যাচ্ছিল হঠাৎ পিছনে ফিরে মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করল আমি কোন রুমে থাকব ছেলের এমন প্রশ্নের জন্য মামা আলী খান খান হতভম্ব হয়ে পড়লেন তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে উত্তর করলেন তোর রুম তোরই আছে আজ সকালেই পরিষ্কার করা হয়েছে আবির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে গেলে তানভীর এগিয়ে আসে আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আবির একটা লাগেজ তানভীরের দিকে এগিয়ে দেয় নিজে আরেকটা লাগেজ সযত্নে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকে ততক্ষণে দরজায় এসে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে খান মেঘ মিম মেঘকে দেখে দৌড়ে এসে বলে আপু আপু আবির ভাইয়া এসেছে মেঘ সিঁড়ির দিকে তাকায় লম্বা স্বাস্থ্যবান সুপুরুষ দেহি একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উঠছে শুধু পিছনটা দেখা যাচ্ছে মেঘ ভেতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিক সেদিক তাকায় ততক্ষণে আবির নিজের রুমে চলে গিয়েছে মেঘের মা হালিমা খান মেয়ের দিকে এগিয়ে এসে বলে তোর জন্য গিফট এনেছে মেয়ে তাকিয়ে বলে কি গিফট সোফায় রাখা ল্যাপটপের দিকে চুপ করে মেঘের ছুটে যায় ল্যাপটপের কাছে এটা কি আমার হ্যাঁ আপু এটা তোমার বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে মেঘ যেন আকাশ কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা খুলে দেখলো দুইটা ড্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে রুমের দিকে চলে যায় এত বছর পর নিজের রুমটা আশ্চর্যান্বিত নয়নে দেখছে আবির সেই পরিচিত ঘ্রাণ যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল যে রুমটা ছিল তার একান্তই ব্যক্তিগত আজতায় আছে একটা জিনিসও এদিক সেদিক হতে দেননি আবিরের মা মালিহা খান এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন তিনি যখনই ছেলের কথা মনে হতো ছেলে রুমে এসে নীরবে কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্ট হাতে সাওয়ার নিতে চলে যায় শাওয়ার শেষে বের হলো একটা কফি কালার টি শার্ট আর একটা ট্রাউজার পরে হাতে টাওয়েল নিয়ে মাথা চুল মুসতে মুসতে খাটে বসে আছে তানভীর লাগেজ নিয়ে এসে রুমেই বসে আছে সে তানভীরকে দেখে আবির জিজ্ঞাসা করছে কি হলো কিছু বলবি তানভীর মুচকি হেসে জিজ্ঞাসা করছে আচ্ছা ভাইয়া ওই লাগেজটা ধরতে না কেন কি আছে এটাতে আবিরের চোখ খুদায় উদ্বেগ স্পষ্ট চোয়াল শক্ত করে উত্তর দিল এটাতে আমার পার্সোনাল জিনিস আছে তানভীর হাসতে হাসতে উত্তর দেয় সে পার্সোনাল দেখতে চাচ্ছে আমার অবুঝ কি করব বলো স্বভাবসুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানো জিনিস আশা করি পার্সোনাল হবে না তানভীর ভাইয়ের আপত্তি সর বুঝতে পেরে এই বিষয়ে আর কিছু বলেনি শুধু জিজ্ঞাসা করে বিকেলে কি বের হবে আবির উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানায় তানভীর কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবির খাটের এক কোণায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে মেঘ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো তিনটা জামায় অসাধারণ সুন্দর দুইটা গাউন ড্রেস আর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস ল্যাপটপটাও খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে মেঘের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে র্যাপিং পেপার খুলতেই চোখে পড়ে তিনটা উপন্যাসের বই যেগুলোর উপরে ছোট একটা চিরকুটে লেখা অ্যাডমিশনের পরে পড়বে তার সাথে একটা ছোট বক্স যেখানে এক বক্স রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইলের বক্স ফোন দেখে মেঘের চক্ষু চরক গাছ অনেকদিন যাবৎ মনের কোন সুপ্ত ইচ্ছে ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশিতে গদগদ হয়ে পড়েছে মেঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন মেঘের যখন কলেজ প্রাইভেট কোচিং সব মিলিয়ে ব্যস্ততায় দিন কাটছিল তখন তানভীর তার পুরনো একটা ফোন দিয়েছিল মেঘকে সিমটাও ছিল তানভীরের বাসার মানুষের বাইরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে এমনকি স্যারদের কেউ নাম্বার দিতে নিষেধ করেছিল কড়া ভাষায় তানভীর বরাবরই বোনের ব্যাপারে খুব সিরিয়াস ভাইরা বোনকে শাসন করে ঠিক আছে কিন্তু তানভীর মেঘকে একটু বেশি শাসনে রেখেছে এত বছর এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে নিজের মায়ের পেটের ভাই তানভীরকে খুব সাহস করে বলেছিল ভাইয়া ভাইয়া পরীক্ষা শেষ করে আমায় একটা নতুন ফোন কিনে দিবা অগ্নিদৃষ্টিতে দৃষ্টিতে তাকিয়েছিল তানভীর যেন মস্ত বড় অন্যায় করে ফেলেছে তারপর মেঘ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল আজ সে না চাইতে আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এ যেন মেঘ না চাইতে জল আন মনে ভাবছে মনে হয় তানভীর ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে না হলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই এদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কি যেন কাজ করছে আবির হঠাৎ আদি দৌড়ে এসে দরজায় দাঁড়ায় ভাইয়া তোমাকে কেটে ডাকছে জারসি দশ মিনিটের মধ্যেই সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে নামলো আবির এ সময় তেমন কেউ নেই নিচে বিকাল চারটা বাজে সবার খাওয়া শেষ অনেক আগে মালিয়া খান বসেছিলেন ছেলের জন্য ছেলের ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মালিয়া খান জিজ্ঞাসা করছেন কোথাও যাবি হ্যাঁ একটু কাজ আছে আবির চুপচাপ খাবার খাচ্ছে ছোটবেলায় যা যা সে পছন্দ করত সব রান্না হয়েছে আজ সব খেতে পারেনি যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে এরই মধ্যে তানভীর হাজির হয়েছে ভাইয়া আমি রেডি এখন যাবে লেট হবে এখনই বের হবো মালিহা রান্নাঘর থেকে ডেকে বলছেন গাড়ি নিয়ে বের হবি না চাবি নিয়ে যা গাড়ি লাগবে না আম্মু দু বের হয়ে গেল যৌথ পরিবারগুলোর সবচেয়ে আনন্দময় সময় হলো সন্ধ্যাবেলা বাড়ির সকলে মিলে হইচই করে বিকেলের নাস্তা খাওয়া একটু টিভি দেখা খেলাধুলা করা আড্ডা দেওয়া সমস্যা শুধু বড় ভাই তানভীর সবসময় মেঘকে চোখে চোখে রাখে কি করছে কিনা না করছে কখন খাচ্ছে পড়াশোনা করছে কিনা এসব কিছু দেখায় যেন তার একমাত্র কাজ কিন্তু মিমার আদিকে কোনোদিনও একটা ধমক পর্যন্ত দেয়নি তানভীর এ কেমন দু ব্যবহার তানভীর যতক্ষণ বাসার বাইরে থাকে মেঘ ততক্ষণ মুক্ত স্বাধীন তানভীর বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছোটাছুটি করছে মেঘ যা বলে ছোট দুইটা তাই করে মেঘ আর আবিরের এখনো দেখা হয়নি মেঘ কোচিং থেকে এসে রুমে যে ঢুকেছিল তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবেমাত্র রুম থেকে নিচে এসেছে অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আরও দুই ঘন্টা আগে মেঘ নিম আর আদির ছোটাছুটি শেষ হয় বড় আব্বু জানাব আলী আহমদ খানের বাসায় প্রবেশ দেখে আলী আহমদ খান বাসায় ঢুকতে ঢুকতে নিজের স্ত্রী মালিহা খানকে জিজ্ঞাসা করলেন মালিয়া খান উত্তরে বললেন ও তো তানভীর নিয়ে বের হলো বললো কি কাজ আছে আলী আহমদ খান সোফায় এ বসতে বসতে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন পড়াশোনার কি অবস্থা আম্মু মেঘ শান্ত উত্তর করল আলহামদুলিল্লাহ ভালো বড়াবু তবে কি প্রশ্ন করলেন আলী আহমদ খান আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা কোচিং এর সাথে কুলাতে পারছি না প্রাইভেটগুলোতেও গুলোতেও অনেকটা গেছে ঠিক আছে তোমাদের জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসবো কাল বা পরশুর মধ্যেই ম্যানেজ করে দিতেছি তুমি চিন্তা করো না মন দিয়ে পড়াশোনা করো আম্মু তোমার ভাই তানভীর তো আমার কোনো কথাই শোনে না আর না শুনে তোমার আব্বুর কথা কোথা থেকে মাথায় ভূত চেপে রাজনীতি করবে পড়াশোনায় গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে তুমি পড়াশোনা করে মেডিকেল অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্সটা হয়ে যায় জি বড়াব্বু চেষ্টা করবো কিছু তোমরা আলী আহমদ খান জিজ্ঞাসা করলেন এবার উত্তরটা মিম দিল হ্যাঁ বড় আব্বু খেয়েছি আমরা ঠিক আছে এখন রুমে গিয়ে পড়তে বসো তিন ভাই বোন কোনো কথা না বলে তিন দিকে যা রুমে চলে যায় রাত নয়টায় বাড়িতে ঢুকে আবির আর তানভীর খাবার টেবিলে খেতে বসেছে তিন ভাই আর আদি মিম মে কেউ নেই রান্নাঘরে তিন যা খাবার রেডি করছেন বিকেলে আবির সাদা শার্ট পরে বেরিয়েছিল সাদা শার্টের দুই তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে আর আবিরের হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো নজরে পড়ে ইকবাল খানের কি রে আবির তোর হাতে কি হয়েছে শার্টেই বাধা দাগ এই কথা শুনে ছুটে আসেন মালিহা খান কি হয়েছে আবির বুকের ভেতর ছেদ করে উঠেছে তার একমাত্র ছেলের শরীরে একটা আচরও মা সহ্য করতে পারেন না তেমন কিছু না হাতে একটু লেগেছিল তেমন কিছু না হাতে একটু লেগেছিল ঠিক হয়ে যাবে চিন্তা করো না আর কথা না বাড়িয়ে সিঁড়ির কাছে চলে যায় আবির আলি আহমদ খান ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করেন খাবে না না বুবি গেলে খেয়েছি খিদে এই বলে রুমের দিকে চলে যায় আবির আবিরের কণ্ঠ শুনে মেঘ রুম থেকে বের হয় তাড়াতাড়ি এতগুলো গিফট দিলে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত সাত বছরে ভাইয়ার মুখটাও দেখেনি সে কিন্তু মেঘ রুম থেকে বের হতে হতে আবির রুমে ঢুকে পড়েছে মেগের চোখে মুখে নীরবতা নিচে গিয়ে সবার সাথে খেতে বসে তানবিরও খেতে বসেছে হাত মুখ ধুয়ে ইকবাল খান তানভীরের উদ্দেশ্যে বলে